দেখছেন ও শুনছেন এমন সকল সম্মানিত দর্শক শ্রোতাদের আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ, ইহুদিরা কেন এত সময়, পরিশ্রম এবং বিপুল অর্থ ব্যয় করছে হযরত ইউসুফ আলাইহিসসালামের পবিত্র কবর খুঁজে বের করার জন্য? এর উত্তর অত্যন্ত বিস্ময়কর এবং রীতিমতো হতবাক করে দেওয়ার মতো। যখন ইহুদিরা হযরত ইউসুফ আলাইহিসসালামের কবরের ওপর দখল নেয়, তখন তারা কবরটি খুলে নিশ্চিত হতে চেয়েছিল। কবর খোলার পর তারা এমন কিছু দেখেছিল যা তাদের আর্তচিৎকারে ভরে দেয় এবং তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দেয়। আজ আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাব হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়, এই কবরের বরকত থেকে ইহুদিরা কি অর্জন করতে চায় এবং মুসলমানদের সঙ্গে এই কবরকে ঘিরে তাদের বিরোধের কারণ কি। দর্শকবৃন্দ, হযরত ইউসুফ আলাইহিসসালাম বনি ইসরায়েলের প্রাথমিক নবীদের একজন। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের শেষের আগের পুত্র। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের শেষ স্ত্রীর সন্তান। হযরত ইউসুফ আলাইহিসসালামের দশজন ভাই ছিলেন সৎমাতার সন্তান, আর একজন আপন সহোদর ভাই ছিলেন যিনি একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তার নাম ছিল হযরত বিনয়ামিন আলাইহিসসালাম। তাদের সবচেয়ে বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার নাম থেকেই আজকের ইহুদি জাতির নামকরণ। হযরত ইয়াকুব আলাইহিসসালাম সেই নবী যার উপাধি ছিল ইসরায়েল, আর তার নামানুসারেই তার বংশধররা পরিচিত হয় বনি ইসরায়েল নামে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার পরিবারসহ বর্তমান ফিলিস্তিনে বসবাস করতেন, যা সে যুগে কিনান নামে পরিচিত ছিল। প্রাকৃতিক হিংসা, প্রতিদ্বন্দ্বিতা এবং পিতার অতিরিক্ত স্নেহের কারণে হযরত ইউসুফ আলাইহিসসালামের সৎমাতার ভাইয়েরা তাকে একটি পরিত্যক্ত কূপে ফেলে দেয়। সেখান থেকে এক ব্যবসায়ী কাফেলা তাকে উদ্ধার করে এবং মিশরে নিয়ে গিয়ে দাস হিসেবে বিক্রি করে দেয়। এই পুরো ঘটনা পবিত্র কোরআনে সূরা ইউসুফে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। মিশরে দাস হিসেবে বিক্রি হওয়ার পর কারাবাস ও কঠিন পরীক্ষার মধ্য দিয়ে অবশেষে হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের অর্থমন্ত্রী বা খাজানার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী নিযুক্ত হন এবং আল্লাহ তাকে নবুয়ত দান করেন। এরপর তিনি তার পিতা ও ভাইদের মিশরে ডেকে নেন। আল্লাহ তাআলা তার উম্মতের অন্তরে তার জন্যে গভীর ভালোবাসা সৃষ্টি করেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সুদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে সৌন্দর্যের অর্ধেক অংশ দান করা হয়েছিল। যখন তার ইন্তেকাল হয় তখন তিনি মিশরেই বসবাস করছিলেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। তার দাফন নিয়ে মানুষের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। প্রত্যেকে চাইছিল তাকে তাদের এলাকায় দাফন করা হোক, যাতে তার বরকত লাভ করা যায়। অবশেষে সিদ্ধান্ত হয় নাইল নদীর মাঝখানে একটি মার্বেলের কফিনে তাকে দাফন করা হবে, যাতে তার বরকত নাইল নদীর মাধ্যমে পুরো মিশরে পৌঁছে যায়।
আজও মিশরের জীবনে নাইল নদীর পানির অপরিসীম গুরুত্ব রয়েছে। সময় গড়িয়ে যায়। এরপর হজরত মুসা আলাইসাল্লাম প্রেরিত হন এবং তিনি বনি ইসরায়েলকে ফেরাউনের জুলুম থেকে মুক্ত করে ফিলিস্তিনে নিয়ে যেতে চান। তখন বনি ইসরায়েল স্মরণ করিয়ে দেয়, হজরত ইউসুফ আলাইসাল্লাম মৃত্যুর আগে ওয়াদা নিয়েছিলেন যে মিশর ত্যাগের সময় তার কফিন সঙ্গে নিতে হবে। কিন্তু কেউ জানত না কফিনটি কোথায় ছিল। অনেক যুগ পেরিয়ে যাওয়ায় কবরের চিহ্ন হারিয়ে গিয়েছিল। তদন্তে জানা যায়, এক বৃদ্ধ মহিলা এ সম্পর্কে জানতেন। তিনি শর্ত দেন, জান্নাতে হজরত মুসা আলাইসাল্লামের সান্নিধ্য নিশ্চিত করা হলে তবেই তিনি স্থান বলবেন। আল্লাহর নির্দেশে হজরত মুসা আলাইসাল্লাম শর্ত মেনে নেন এবং সেই বৃদ্ধার সাহায্যে হজরত ইউসুফ আলাইসাল্লামের মার্বেলের কফিন উদ্ধার করা হয় এবং তা নিয়ে ফিলিস্তিনে আসা হয়। এরপর ইতিহাসে আর উল্লেখ নেই ফিলিস্তিনের কোথায় এই কফিন পুনরায় দাফন করা হয়েছিল। বর্তমানে ফিলিস্তিনের নাবলুস শহরে একটি মাজার রয়েছে। ইহুদিদের বিশ্বাস এটি হজরত ইউসুফ আলাইসাল্লামের কবর, কিন্তু মুসলমানদের দাবি এটি একজন মুসলিম বুজুর্গের কবর, যার নামও ইউসুফ ছিল। ইহুদিরা দখল নেওয়ার পর খনন করতে গেলে প্রতিবার একটি ভয়ঙ্কর সাপ বেরিয়ে আসে, যাকে তারা মারতে ব্যর্থ হয়। পরবর্তীতে মাটির পরীক্ষা করে জানা যায়, এই কবর কয়েক হাজার বছরের নয়, বরং মাত্র দুই থেকে আড়াই হাজার বছরের পুরনো। তবুও তারা একে হজরত ইউসুফ আলাইসাল্লামের কবর হিসেবেই প্রচার করে এবং সেখানে তাওরাত শিক্ষাকেন্দ্র এবং সামরিক চৌকি স্থাপন করে। তাদের বিশ্বাস, এই কবরের বরকতে তারা প্রতিটি যুদ্ধে বিজয়ী হবে, কিন্তু বাস্তবে তারা তাদের উদ্দেশ্যে সফল হয়নি। আজও কেউ জানে না হজরত ইউসুফ আলাইসাল্লামের প্রকৃত কবর কোথায়। আল্লাহ তালা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। যে তার শরীয়ত অনুসরণ করবে না এবং ইসলাম গ্রহণ করবে না, তার জন্য দুনিয়া ও আখেরাতে শুধুই ব্যর্থতা।